আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
গতকালকে রাতে আমি ভিডিওটা দিয়েছিলাম, তখন আমি বলছিলাম যে এই বিষয়টা নিয়ে সমালোচনার মুখে পড়বে ছাত্র সমন্বয়কদের মধ্যে সার্জিস এবং হাসনাতরা একটা রাজনৈতিক দল গঠনের জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, আর সেই চেষ্টাতে তারা যত দ্রুত সম্ভব নিজেদের শক্তি, সামর্থ্য, কর্মী সংখ্যা, ভোটার সংখ্যা, পাশাপাশি চারশো প্লাস উপজেলাতে নিজেদের প্রতিনিধি দল তৈরির জন্য ব্যাপক কাজ করছেন। আর যেহেতু নির্বাচনের একটা টাইমলাইন চলে আসছে, সো রাজনৈতিক দল হিসাবে নিজেদেরকে নিবন্ধন করা, নির্বাচনে অংশগ্রহণের অনুমতি প্রাপ্ত হওয়া, আরও বিভিন্ন ইস্যু নিয়ে এখন কিন্তু মাঠে তোড়জোড় কর্মসূচি চালাচ্ছে এই সমন্বয়করা। তো এদের মধ্যে the Bluetooth বয় সার্জিস এবং হাসনাত তারা কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন। বিভিন্ন সভা, সেমিনার, অনেক কিছুতে তারা কানেক্ট হচ্ছেন। তো এই কর্মসূচিগুলো করতে গিয়ে একটা বিরাট ভুল করে ফেলেছেন, আর এটা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে কিন্তু দিন শেষে ক্ষমাও চাইছেন। এই যে কাউন্সিলরদেরকে নিয়ে ছাত্র গণহত্যা ও ফ্যাসিবাদ বিরোধী সিটি ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহালের দাবিতে কাউন্সিলর সমাবেশ নামক একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে অংশগ্রহণ করেছিলেন আপনার সার্জিস, মানে জাতীয় নাগরিক কমিটির মুখ্য যিনি সংগঠক সার্জিস। আর এ নিয়ে দিন শেষে সেখানে অংশগ্রহণ করার কারণে তিনি আপনার সরি বলেছেন, ক্ষমা চেয়েছেন। কারণ হচ্ছে ওইখানে তারা এই কাউন্সিলরদের সমর্থন চেয়েছিলেন। তো এরা তো নাইনটি ফাইভ পার্সেন্ট আওয়ামী সমর্থন, এই যারা কাউন্সিলর আছে বিএনপির ফাইভ পার্সেন্ট হতে পারে। তাহলে এদেরকে নিয়ে ক্ষমতায় বা রাজনৈতিক দলের লোভে স্বার্থে সামহাউ এরা কিন্তু বলে গেছেন আপনাদের সমর্থন চাই। তো এরা সমর্থনটা মানে কার? আবার এদের মধ্যে অনেকেই আছে যারা প্রকাশ্যে এই ছাত্র হত্যাতে বা জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে বা ধরেন মাঠে ছাত্রদেরকে পিটাইছে, বিভিন্ন ভূমিকা এখানে কাউন্সিলররা অ্যাক্টিভ ছিল, অনেকে নিয়ে নিউজ শুরু হয়েছে। তো তাদের সমর্থন আপনি চাইলেন কেন? পলিটিক্সের মাঠে <coughs> নিজেদের অবস্থানটাকে আর একটু শক্ত করার জন্য। এখন পরিস্থিতি যখন খারাপ হয়েছে, বাটে পড়ছে, তবে বয়স কম, একবার আবার কমও বলা যায় না, মাস্টার মাইন্ড লেভেলের পোলাপাইন। বলা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে প্রায় সাড়ে পাঁচ হাজার কাউন্সিলর আছে। <coughs> সার্জিস লিখছে যে এর মধ্যে প্রায় দেড় হাজার কাউন্সিলরের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমাদের সাথে কিছুদিন পূর্বে দেখা করে, কিন্তু তাদের সাথে কেন দেখা করে আমি এটাও বুঝলাম না। সরকার আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় আছে, বা এটা কোন মন্ত্রণালয়ের অধীনে আমি জানি না। তো বলা হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা স্পষ্ট ভাষায় বলেছিল আমরা সকল কাউন্সিলরদের প্রতিনিধিত্ব করছি না, বরং আমরা সাড়ে পাঁচ হাজারের মধ্যে দেড় হাজার কাউন্সিলরদের প্রতিনিধিত্ব করছি। তাদের ভাষ্য ছিল আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ এবং তাদের দোসর ব্যতীত বিএনপি, জামাত এবং স্বতন্ত্র জায়গা থেকে যারা প্রতিদ্বন্দ্বী করে নির্বাচিত হয়েছেন তারা তাদের প্রতিনিধিত্ব করছেন।
ওই যে পাঁচ পার্সেন্টের কথা তারা বলছেন, কিন্তু এখানে যারা উপস্থিত ছিলেন এদের অনেকেরই ছবি কিন্তু বিভিন্নভাবে আমরা দেখেছি যে পোস্ট করা হয়েছে, একদম নাম ছবি সহ যে কে কার দ্বারা লাঞ্ছিত হয়েছে, কারণ এই কাউন্সিলগুলো তো ছড়ানো ছিটানো সারা বাংলাদেশে। তো স্থানীয় যে যার হাতে লাঞ্ছিত হয়েছে তারা কিন্তু এগুলো নিয়ে পোস্ট করা শুরু করেছে। দেন সার্জিসের হয়তো বিষয়টা বোধগম্য হয়েছে যে কোথায় ভুলটা হয়ে গেছে। তো বলা হচ্ছে যে তাদের কিছু গুরুত্বপূর্ণ মতামতের সারমর্মটা এমন ছিল যে প্রথমত নির্বাচনে তারা দলীয় প্রতীকে অংশগ্রহণ করেনি, পাশাপাশি ষোলো বছরে আওয়ামী লীগের মাধ্যমে মামলা, জেল, জুলুম, আচ্ছা তারা ব্যক্তিগত গ্রহণযোগ্যতায় নির্বাচন করে জয়লাভ করেছে, আর ছাত্র জনতার অভ্যুত্থানে তাদের সক্রিয় অংশগ্রহণ ছিল। তো কয়েকজন ছবি ভিডিও দেখিয়েছে। তাছাড়া ইউনিয়ন পরিষদে দলীয় মার্কায় আওয়ামী লীগের বিরুদ্ধে অনেকে নির্বাচিত হয়েছে, তাহলে ব্যক্তিগত যোগ্যতায় জয়লাভের পরেও তারা কেন স্বপদে বহাল থাকার দাবি করতে পারবেন না? যে কাউন্সিলর আওয়ামী লীগের দোষর ছিল তারা পালিয়ে গেছে, আওয়ামী লীগের বিপক্ষে লড়াই করে এই সরকারের কাছে এটা তাদের জন্য। আচ্ছা যাই হোক, এখানে বিশাল বক্তব্য বক্তব্য সার্জিস বিষয়টাকে বুঝাইছে। আসলে এখানে যে জায়গাটাতে বাড়ে পড়ে গেছে সেই জায়গা থেকে তারা একটা মতবিনিময় সভা করতে চেয়েছিল এবং তাদের কথাগুলো শোনার জন্য অনুরোধ জানাচ্ছিল। তাদের দাবির পরিপ্রেক্ষিতে এই সমন্বয়কদের বা জাতীয় নাগরিক কমিটির নেতাদের মনে হয়েছে যে একটা কি বলা যায় একটা প্রোগ্রাম করাই যায়। তো তাদের কথাগুলো তারা শুনছে। তখন মনে হয়েছে যে দলীয় প্রতীকে নির্বাচিত ইউনিয়ন পরিষদ এখনো বিদ্যমান রয়েছে, স্থানীয় প্রশাসন জনপ্রতিনিধিদের অভাবে কিছুটা স্থবির, তো জনগণের পালস বুঝে সে অনুযায়ী প্রয়োজনীয় রেসপন্স করতে পারছে না কাউন্সিলররা। এখানে নানান বক্তব্য পলায় অনেক বড় লেখা লিখছে। তো আমি যতটুকু দেখতে পাসলাম আর দেখতে পেলাম, তো ফাইনালি তার বক্তব্য ছিল গতকালকের বক্তব্যে আমাদের দুই একজনের কিছু শব্দ বাক্য এমন ছিল যে আমাদের বক্তব্যে আসা উচিত হয়নি, এজন্য আমি দুঃখিত, কিন্তু অভ্যুত্থানের স্পিরিটের সাথে সাংঘর্ষিক হয় এমন কোনো ঘটনায় আমরা সেখানে যাইনি। সমালোচনার জন্য তিনি উন্মুক্ত দ্বার দিয়েছেন। তো আমি গতকালকের ভিডিওতে বলছি যে এদেশের রাজনীতিবিদরা বড় ব্লুটুথ, তুমি তো নিজেই দেখো, তুমি নিজে একসময় ছাত্রলীগ করছো, আবার সেই ছাত্রলীগের বিরুদ্ধে তোমার অবস্থানটা আজকে দেখো। তো এদেশের রাজনীতিবিদরা অনেকেই বিভিন্ন কারণে এখন যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, তো সবাই যারা এরকম বড় অংশ তারা আওয়ামী লীগের বিপরীত অবস্থান নেবে, বলো যে ভাই আমি আওয়ামী লীগের সাথে নাই, কিন্তু ছবি তো আসা শুরু হয়েছে। তা একটু সচেতন হতে হবে, রাজনীতির মাঠটা বড় পিচ্ছিল, আমাদের থেকে তোমরা ভালো বোঝো কম বেশি যে জায়গাতে তোমরা লিড করছো। তবে এমন কোনো কিছু করা যাবে না, এমনি নিজেদের মধ্যে অনেক বিভাজন হয়ে গেছে কিন্তু সমন্বয়কদের মধ্যে, শুধুমাত্র আওয়ামী লীগ ইস্যুতে সবাই এক, এছাড়া অন্য ইস্যুতে সবাই আলাদা হাঁটে, কেউ কাউকে চিনে না, পাত্তা দেয় না, একজন আরেকজন মানতে চায় না। তো সেই জায়গায় বাকি যাদের সমর্থন আছে এই মুহূর্তে এই রাজনৈতিক দল, এই কিংস পার্টি, কেউ কেউ বলছেন, এগুলো কিন্তু কোথাও না কোথাও মানুষের কাছে পজিটিভ আছে, নেগেটিভও আছে। তবে প্রতিটা কদম খুব সাবধানে ফেলতে হবে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।
দেশে ও দেশের বাইরে হোক ষড়যন্ত্র থেমে নেই। তারেক রহমান বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যে নতুন একটি বক্তব্য নিয়ে এসেছেন। সাম্প্রতিক সময় তারেক রহমানের বক্তব্যে কিন্তু যথেষ্ট পরিমাণ উদ্বেগ, উৎকণ্ঠা এবং নতুন নতুন চ্যালেঞ্জের কথা তার দলের নেতা কর্মীদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আজকেও যেমন এই কথাটি বললেন যে দেশে এবং দেশের বাইরে ষড়যন্ত্র থেমে নেই।
তিনি বলছেন যে দুষ্টু লোকদের দুষ্টামি কিন্তু থেমে নেই, দলের ভিতরে এবং বাইরে হোক অথবা দেশে ও দেশের বাইরে হোক ষড়যন্ত্র থেমে নেই, কারণ এই দেশের অর্থ সম্পদ, এই দেশের প্রাকৃতিক সম্পদের দিকে অনেকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। বৃহস্পতিবার বিএনপির তিন জেলার নেতাদের জন্য আয়োজিত কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। একই একত্রিশ দফা যে সংস্কার, সেই সংস্কার নিয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন জেলার সঙ্গে তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখছেন। আজকে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ ও নরসিংদী এই তিনটি জেলার সাথে তিনি যুক্ত ছিলেন। তিনি বলছেন, এই দেশে যদি বিশৃঙ্খলা লাগিয়ে রাখা যায়, এই দেশে যদি দুর্বল জনসমর্থনহীন সরকার, যারা জনগণকে প্রতিনিধিত্ব করে না, এরকম সরকারকে যদি ক্ষমতায় রাখা যায়, তাহলে এই দেশ থেকে অনেকে অনেক কিছু লুটে পুটে নিয়ে যেতে পারবে। কিন্তু এই দেশে যদি জনগণের সরকার থাকে, তখন এই দেশ ও জনগণের স্বার্থ নিরাপদ থাকবে। যারা শকুনের দৃষ্টিতে এই দেশের অর্থ সম্পদ, প্রাকৃতিক সম্পদের দিকে তাকিয়ে আছে, তখন তারা দশবার চিন্তা করবে। বিএনপি গণতন্ত্র ও বাক স্বাধীনতায় বিশ্বাসী উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন, আমাদের সময় সংবাদপত্র কত কি যে লিখেছে, সংবাদপত্র আমাদের বিরুদ্ধে, ম্যাডামের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, দলের বহু নেতাকর্মীর বিরুদ্ধে লিখেছে। কিন্তু আমরা যখন স্বাধীনতা, আমরা যখন ক্ষমতা ছিলাম তখন বলেছি আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি। আমাদের সময় পত্রিকার সম্পাদকদের বিরুদ্ধে শত শত মামলা হয়নি, যেমন আমাদের বিরুদ্ধে, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে শত শত মামলা হয়েছে। তারেক রহমান আরো বলেন, আমরা যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলাম তখন কি গুম খুন হয়েছিল? আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে সীমান্তের ওপারে ফেলে রাখা হয়েছিল। দর্শক, আজকে এই কথাটা তিনি উল্লেখ করলেন যে তার মানে হলো ভারতের সাথে বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলোর এমন যোগাযোগ যে এই পার থেকে নিয়ে ওই পারে রেখেছে, ওই পারের যারা তারা নিয়ে যে তাকে কারাগারে বন্দী করেছে। এইগুলো যৌথ মানে অপারেশন, এগুলো অনেক ইতিহাস আছে। আমাদের সংসদ সদস্য ইলিয়াস আলী সহ শত শত নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। বিএনপির সময় এমন হয়েছে? হয়নি। কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, বাক স্বাধীনতায় বিশ্বাস করি। দর্শক, অনেক বক্তব্য রেখেছে গুরুত্বপূর্ণ, যেহেতু এটা হলো এক ধরনের কমিটমেন্ট যে আমরা আগামী দিনে ক্ষমতায় আসলে কি ধরনের শাসন ব্যবস্থা কায়েম করব, আমরা গুম খুন করব না, আমরা গণ মানে গণতন্ত্র কায়েম রাখবো এবং বাক স্বাধীনতা হরণ করব না। আর একই সঙ্গে যেটি গুরুত্বপূর্ণ সেটা হলো যে আমাদের দেশের প্রাকৃতিক সম্পদের দিকে অনেকের দৃষ্টি, এটা জানি না কাদের দিকে লক্ষ্য করে তিনি এই কথা বলছেন, কিন্তু ইঙ্গিতটা খুব তাৎপর্যপূর্ণ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।